সো গাইস, এই পাখিটা জালে আটকা পড়েছে, এর এখন জীবনদান করতে হবে, মানে পাখিটাকে রেস্কিউ করতে হবে। এই পুকুরের জালে, পুকুরের পুকুর দেখতে পাচ্ছ, এই জালে পাখিটা আটকা পড়েছে। এই জালে এখন এই পাখিটাকে রেস্কিউ করতে হবে। পাখিটার জন্য কিন্তু প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কেননা আমি একটা পাখির জীবন দান করছি। এই দাঁড়া দাঁড়া, ও মা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, পাখিটাকে রেস্কিউ করতে হবে, তাড়াতাড়ি আসো, পাখিটাকে জীবন দান করতে হবে। সো গাইস, আমি আর আমার মা মিলে এখন পাখিটা জীবন দান করব, মানে পাখিটাকে রেস্কিউ করব। দাঁড়া, নড়িস নে, ঠোক, একটা দড়ি মড়ি একটা কাশি বাসি নিয়ে আয়, মোবাইল আমার কাছে, তুমি একটা বটি মটি কাশি বাসি নিয়ে আসো, জাল কাটতে হবে, পাখিটাকে রেস্কিউ করতে হবে। এই পাখিটাকে আমি জীবন দান করলে পাখিটা আমাকে অনেক পূর্ণ করবে। দাঁড়াও শোনা, কাঁচি আসছে তোমাকে রেস্কিউ করার জন্য, কাঁচি আনতে গেছে মা। ভিডিও হচ্ছে, চুপ করো, পাখিটা জীবন দান করতে হবে, খুব কষ্ট পাচ্ছে পাখিটা। এই পাখি দাঁড়াও, আমি এখন পাবো না, আমি ভিডিও বানাবো, পাখিটা রেস্কিউ করতে পারবো না।
নে ধর,
আয় তুই আয়, তুই ধরবি, আমি ভিডিও বানাবো। ঠোক মক মারা রেখে তাই দেখি, বাবা ভয় লাগে। আবার বা হাত
ছাড়িয়ে দিলাম, ছাড়িয়ে দিলাম।
দাঁড়া দাঁড়া, একটু দেরি কর, নে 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 ছাড়িয়ে দে। দেখিস ঠোক মক মারি আমার আমার খাইয়ে বাইরে যাবে না। ও চোখ ও চোখ মুখ দেখিস, দেখিস দেখিস, ব্লেড নিলে ভালো হচ্ছে না, হচ্ছে না। আগে ধরে পাখিটার,
এই ভাতে ভাত আসে চেঁচাবেন
কি সুন্দর কালারিং পাখি, মাছরাঙা পাখি,
আমি হানতে কাট।
মানে বকপেনে
হুম
ধরে ধরে ধরে, ওই ওকে ওই মুট করে ধরে, নাক পরে ধরিস পাখিটা জীবন দান করলে এখান থেকে
হুম
পাখি লাগছে, কষ্ট হচ্ছে। এবারে কাটে বেলে টেলে ভালো হইতো।
দাঁড়া,
চোখ মুখ দেখিস পাখিটার, আস্তে চোখ মুখ দেখিস, খানা মানা করে দিস না কিন্তু পাখিটার। দাঁড়া দাঁড়া, ছাড়বি না কিন্তু, আমার কাছে ছাড়বি না, পাখি নাম ধরবো, দাঁড়া জীবন বাড়াইস নে,
হুম
দাঁড়া দাঁড়া।
চোখ ঠোক মারে না জান।
সো পাখিটাকে আমি রেস্কিউ করে নিয়েছি, সাইড সাইড দাও। এখন পাখিটা এখানে উড়িয়ে দেবো আকাশে,
ধই না তো
আকাশে উড়িয়ে দেবো পাখিটাকে। যাও পাখি উড়ে যাও। ও ফো, জীবন দান করে দিয়েছি পাখিটার।
ওরে।
সো গাইস, পাখিটা জীবন দান করে দিলাম এখন।
বাবা।